দিনটি ছিল শুক্রবার। জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ 2025-এ প্রদর্শনী ছিল, আমরা সবাই গিয়েছিলাম সেখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পর আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্রথমে মেলায় প্রবেশ করার জন্য আমরা কিন্তু বিশাল বড় একটা লাইনে দাঁড়িয়ে যাই। বিশাল বড় লাইনটা পাড়ি দিয়ে যখন ভিতরে ঢুকি, তখন দেখতে পেলাম আরো বিশাল মানুষের আনাগোনা। আসলে মেলা ব্যাপারটাই কিন্তু এমন, অনেক অনেক মানুষ, অনেক মানুষের আনাগোনা, তার মধ্যেই অন্যরকম একটা ভালো লাগা। আর এই ধরনের মেলাতে আমি কিন্তু এইবার প্রথমই গিয়েছিলাম। এই মেলাতে অনেক সুন্দর সুন্দর প্রাণী, যেমন গরু, ছাগল, দুম্বা, মহিষ, অনেক কিছু দেখতে পেলাম। দেখতে কিন্তু বেশ আকর্ষণীয় লাগছিল। আর আমি এবার এই কিউট দুম্বাটাকে একটু আদর করে নিচ্ছিলাম। তারপরে এই যে একটা গরু দেখতে পাচ্ছ, ওর মাথায়ও একটু হাত বুলিয়ে দিলাম। আর এখানে অনেক বড় বড় মহিষও ছিল। তারপর মাঠের মধ্যে দেখি একটা বিশাল বড় তেজি ঘোড়া মানুষকে বিনোদনের জন্য রাখা হয়েছে। আর ঘোড়ার উপরে যে ভাইয়াটা বসে আছে, ওনার মাথায়ও টিকি বাঁধা আছে, মানে উনিও মানুষকে বিনোদন দিচ্ছেন। তারপর এখানে দুটো কুকুরও ছিল, কিন্তু কুকুর দেখে আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম। এরপর আমরা এই পাশে প্রাণী সম্পদ মেলাটা শেষ করে আবার চলে যাই পাশের ওই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এখানে ঢুকেই আমরা বিভিন্ন ধরনের স্টলগুলো দেখছিলাম। এর মধ্যে আমার কাছে, মানে আমার চোখ আটকে যায় এই যে জয়পুরি জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে। এখানে ছিল বিভিন্ন ধরনের টেবিল রানার, কুশন কাভার, তারপর ছিল এই যে মেয়েদের গ্লাভসগুলো, মানে হ্যান্ডব্যাগ, পার্স, মানে বিভিন্ন ধরনের জিনিসগুলো দেখতে কি যে ভীষণ সুন্দর লাগছিল, কি আর বলবো তোমাদেরকে। তারপর আরেকটা স্টলে গেলাম, এখানে বিভিন্ন ধরনের চুড়ি, মানে অর্নামেন্টসের চুড়িগুলো ছিল, অর্নামেন্ট ছিল। চুড়িগুলো দেখতে আমার কাছে বেশ সুন্দর লাগছিল। আসলে মেটালের চুড়ি ছিল, আর এই চুড়িগুলো আমার কাছে মনে হচ্ছিল একটু দাম একটু বেশি, তাই আর কেনা হলো না। তারপরে যাই হোক, আরেকটা স্টলে গেলাম। ওই স্টলে ছিল আবার বিভিন্ন ধরনের আচার, চকলেট, মানে খাবারের, মানে মেলাতে যা পাওয়া যায় ধরো বিভিন্ন ধরনের খাবারের আইটেমগুলো। এর মধ্যে থেকে আমরা আবার চকলেট কিনেছিলাম, আর চকলেটগুলো খেতে কিন্তু ভীষণ মজা ছিল। তারপরে চলে যাই আরেকটা স্টলে, এখানে আবার হাঁড়ি পাতিল বিক্রি হচ্ছে, মানে 100 টাকা করে হাঁড়ি পাতিল। ভাবা যায় বলো তো? এগুলো শুধুমাত্র মেলাতেই সম্ভব। তারপর আরেকটা স্টলে বিক্রি হচ্ছিল 350 টাকা করে মেয়েদের কুর্তি, থ্রি পিস, মানে এই ধরনের জিনিসপত্রগুলো। যাই হোক, সেদিনের সন্ধ্যা কিন্তু আমাদের বেশ সুন্দর কেটেছিল। আসলে মেলাতে ঘুরতে কার না ভালো লাগে বলো তো? তো এতক্ষণ আমার সাথে তোমরা ছিলে, সেজন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ।